ল্যান্ডিং পেজ তৈরি করার ক্ষেত্রে যে পাঁচটি জিনিস মাথায় রাখতে হবে, তাহলে ল্যান্ডিং পেজ তৈরি করার ক্ষেত্রে বা সার্ভিস নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যায় পড়তে হবে না। আর এই বিষয়গুলো আপনাকে কেউ বলবে না। তারপর দেখা যায় একটি ল্যান্ডিং পেজ তৈরি করে পদে পদে প্রবলেমের সম্মুখীন হতে হয়। তাই আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি করা এবং ভিডিও শেষে থাকবে একটি গুরুত্বপূর্ণ বোনাস টিপস। তাই ভিডিওটি সম্পূর্ণ এক এক করে পয়েন্টগুলো দেখুন, একজন উদ্যোক্তা হিসেবে আপনার অনেক কাজে আসবে। 1 নাম্বার, ডিজাইন কোয়ালিটি। আমরা ল্যান্ডিং পেজ তৈরি করি ঠিকই, কিন্তু ডিজাইন কোয়ালিটিতে ফোকাস দিই না। ফর এক্সাম্পল, আপনি যদি কোনো প্রিমিয়াম প্রোডাক্ট বা দামি প্রোডাক্ট সেল করতে চান, তাহলে আপনার ল্যান্ডিং পেজের ডিজাইন কোয়ালিটিতে ফোকাস দেওয়া উচিত। কিন্তু আপনি করে রেখেছেন কোনো রকম একটি ডিজাইন যা কোয়ালিটিফুল কাস্টমারকে কখনোই আকৃষ্ট করবে না। 2 নাম্বার পয়েন্ট, আপনি টাকা খরচ করে ডোমেন কিনলেন, হোস্টিং কিনলেন, ল্যান্ডিং পেজ তৈরি করলেন এবং তারপর ডলার খরচ করে ফেসবুকে অ্যাড রান করলেন, কিন্তু ল্যান্ডিং পেজ অতিরিক্ত স্লো হওয়ার কারণে কাস্টমার ল্যান্ডিং পেজে ভিজিট করতে পারলো না। সেক্ষেত্রে 1000 টাকা বাঁচাতে গিয়ে মার্কেটিং বাজেট নষ্ট করলেন, বিজনেসের ক্ষতি করলেন। আমি বলছি না বেশি টাকা খরচ করতে, যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ন্যূনতম সেই বাজেটটি খরচ করুন, তাহলে পদে পদে প্রবলেমে ফেস করতে হবে না এবং স্ট্রাগল করতে হবে না। তারপর বিজনেস চলতে চলতে দেখা গেল এক সময় ওয়েবসাইটে ম্যালওয়্যার অ্যাটাক করলো বা এরর চলে আসলো, যে কোনো সমস্যা আসতেই পারে, এটা আপনাকে কেউ গ্যারান্টি দিতে পারবে না। তবে এই প্রবলেম থেকে মুক্তি পেতে আপনার প্রয়োজন হবে 3 number step security setup, 4 number step backup. ওয়েবসাইটে সিকিউরিটি অ্যাড করা থাকলে ওয়েবসাইট সুরক্ষা থাকবে। তারপরেও ওয়েবসাইটে কোনো প্রবলেম হলে ওয়েবসাইটে ব্যাকআপ অ্যাড করা থাকলে সাথে সাথে ওয়েবসাইটকে আগের জায়গায় ফেরত আনা যাবে, এতে আপনার ওয়েবসাইটের ডাটা সুরক্ষিত থাকবে। 5 নম্বরে মোবাইল রেসপন্সিভ। বাংলাদেশে 90%-এরও বেশি কাস্টমার মোবাইল থেকে ভিজিট করে, এজন্য মোবাইল রেসপন্সিভে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, তারপর অন্যান্য ডিভাইসে। এখন লাস্ট বোনাস টিপস হচ্ছে ফেসবুকের অ্যাডসের টাইটেল এবং হেডিং ল্যান্ডিং পেজের হেডিং এবং টাইটেলের সাথে রিলেভেন্ট রাখবেন এবং ল্যান্ডিং পেজের হেডিং কাস্টমারের পেইন পয়েন্ট নিয়ে লিখবেন। অনেক অ্যাডস দেখা যায় অ্যাডসের টাইটেল এবং ল্যান্ডিং পেজের হেডিং এর সাথে কোনো মিল থাকে না, কোনো সামঞ্জস্য থাকে না, সেক্ষেত্রে কাস্টমার ল্যান্ডিং পেজকে ইরিলেভেন্ট মনে করে। যখন ফেসবুক অ্যাডসের টাইটেল এবং ল্যান্ডিং পেজের টাইটেল সামঞ্জস্য থাকবে এবং কাস্টমারের পেইন পয়েন্ট নিয়ে থাকবে, তখন কাস্টমার ল্যান্ডিং পেজে স্ক্রল করতে বাধ্য হবে। এখন মিলিয়ে দেখুন আপনি কতটুকু সঠিক তথ্য জানতেন এবং মানতেন, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।